তৃণমূল নেতা নেত্রীরা এটা নিয়ে আবির খেলছেন, হোলি খেলছেন, আমরা দেখছি অনেক মহিলা, আপনারা হয়তো দেখেছেন। একটা কথা আপনারা বলুন তো, যারা এই যে তৃণমূলের নেত্রীরা নাচানাচি করছেন ৫০০ টাকা বাড়ানো, বেকারদের ১৫০০ টাকা ভাতা দেওয়াতে, কোনো তৃণমূলের নেতা নেত্রী কি ওই ১৫০০ টাকা ভাতা পাওয়া বেকার ছেলেটার সঙ্গে নিজের মেয়ের বিয়ে দেবে? কি মনে হয়?
কখনোই দেবে না। ২৬,০০০ শিক্ষকের চাকরির সাথে তাদের ২৬,০০০ পরিবার জড়িয়ে আছে। তাহলে এই পরিবারগুলো রাতারাতি পথে বসে গেল। আমরা মহিলারা পশ্চিমবঙ্গের একজন সাধারণ থেকে অতি সাধারণ মাতৃশক্তি। প্রত্যেকটি প্রকল্প, সরকারি প্রকল্পের একটা করে সুদূর প্রসারী ফলাফল আশা করা যায়, কিন্তু আমরা দু একটা দিন আগে দেখলাম লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প যে উনি চালু রেখেছেন পশ্চিমবঙ্গে, সেখানে আরও ৫০০ টাকা করে বাড়িয়ে দিলেন। কিন্তু তিনি আজকে পশ্চিমবঙ্গের যে মাতৃশক্তি, যে মায়েরা, তাদের মনের অবস্থা কি জানতে চেয়েছেন? তিনি কিন্তু মাতৃশক্তিদের মনের কথা জানতে চাননি। আমরা মায়েরা যেমন লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে বিন্দুমাত্র সুবিধা যা আমরা পাচ্ছি, তার থেকেও বড় কথা হলো আজকে আমাদের সন্তানেরা যে দুর্ভোগের শিকার, আমাদের মাতৃশক্তি। তাই পশ্চিমবঙ্গে যে মমতা ব্যানার্জি ৫০০ টাকা বাড়িয়েছেন, সেটা আমরা চাই না। আমরা চাই আমাদের সন্তানের শিক্ষা, যে শিক্ষা ব্যবস্থাকে উনি সুকৌশলে ধ্বংস করেছেন, তাই আমরা চাই সেই শিক্ষা ব্যবস্থাকে আবার সেভাবে প্রতিষ্ঠিত করতে। আমরা চাই আমাদের সন্তানের কর্মসংস্থান, যোগ্যতা অনুযায়ী মেধার ভিত্তিতে কর্মসংস্থান। আমাদের সন্তানদের আজ আমরা লালন পালন করে আমাদের পরিযায়ী শ্রমিকের ট্যাগ লাগিয়ে দিয়ে ভিন রাজ্যে আমাদের সন্তানেরা পাড়ি দিচ্ছে। আমরা মায়েরা সেটা চাই না। আমরা চাই উপযুক্ত কর্মসংস্থান, এই পশ্চিমবঙ্গে শিল্প আসুক।
আপনি কর্মসংস্থানের কথা বলছেন, আপনি শিল্পের কথা বলছেন। মুখ্যমন্ত্রী এই বাজেটে আরও একটা প্রকল্প ঘোষণা করেছেন, বেকার যুবক যারা মাধ্যমিক পাশ করবে তাদেরকে ১৫০০ টাকা করে বেকার ভাতা দেওয়া হবে।
আমরা এর চরম বিরোধিতা করছি আমরা মায়েরা, কারণ আমরা সন্তানদের ভাতামুখী করতে চাই না। আমরা সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে চাই, আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চাই, মেধা অনুযায়ী যোগ্যতার ভিত্তিতে আমরা কর্মসংস্থানের দাবি রাখছি। তাই আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভোট ব্যাংকের স্বার্থে যেভাবে আমাদেরকে ব্যবহার করছে, মায়েদেরকে, যেভাবে আমাদের সন্তানদেরকে ব্যবহার করছে, আমরা মায়েরা পশ্চিমবঙ্গের সমস্ত মাতৃশক্তি এর চরম বিরোধিতা করছি। আমরা মুক্তি চাই, আমরা মায়েরা মুক্তি চাই। আজকে আমাদের যে যুব সমাজ, আমাদের যে সন্তানেরা আজ নেশায় আচ্ছন্ন, আজকে মুখ্যমন্ত্রী আবগারি দপ্তরে বেশি জোর দিয়ে ফেলেছেন, শিক্ষার থেকেও আজকে আবগারি দপ্তরে বেশি জোর দেওয়া হয়েছে, যার ফলে আজকে যুব সমাজ নেশায় আচ্ছন্ন হয়ে গেছে। তাদের কাছে সত্যি আর মিথ্যা ফিকে হয়ে গেছে, নিত্য নতুন ক্রাইমসের জন্ম হচ্ছে। আমাদের কন্যা সন্তানেরা সুরক্ষিত নয়। তাই একজন মা হয়ে আমি কন্যা সন্তানের সুরক্ষার দাবিতে, একজন মা হয়ে একজন পুত্র সন্তান বা কন্যা সন্তান আজকের যুব সমাজের কর্মসংস্থানের দাবিতে আজকে আমরা পরিবর্তন চাইছি। আমরা চাইছি বিজেপি সরকার আসুক, আমাদের ডবল ইঞ্জিন সরকারের মধ্যে দিয়ে সোনার বাংলা প্রতিষ্ঠিত হোক, আমাদের সামাজিক পরিবর্তন আসুক, অর্থনৈতিক পরিবর্তন আসুক এই পশ্চিমবাংলায়।
পশ্চিমবঙ্গে পরিবর্তনের কথা 2021-এর বিধানসভা নির্বাচনের আগেও বলা হয়েছিল, কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার একটা বড় প্রভাব ফেলেছিল। এই নির্বাচনে কি মনে হয় লক্ষ্মীর ভাণ্ডারের এই ৫০০ টাকা বৃদ্ধিটা কোনো বড় প্রভাব ফেলবে? মা বোনেরা তৃণমূলকে আবার ভোট দেবে এই ৫০০ টাকার জন্য?
আমরা প্রত্যেকের কাছে আবেদনও রাখছি, মায়েরা জেগে উঠুন, মাতৃশক্তিকে জাগরিত করুন, পরিবর্তন আনুন। ২০২১ সালে হ্যাঁ লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দিদি ভোট কিনতে চেয়েছিলেন মায়েদের, কিন্তু আমরা মায়েরা এবার বুঝে গেছি এই যে লক্ষ্মীর ভাণ্ডার সেটা আমাদের প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক, আমাদেরই করের টাকায় দিদি আমাদেরকে দিচ্ছেন। তাই শুধুমাত্র ভোট ব্যাংকের স্বার্থে মায়েদেরকে আর ব্যবহার করা যাবে না। উপযুক্ত উন্নয়নের মধ্যে দিয়েই এবার ভোট হবে। আমরা আশাবাদী তৃণমূল সরকারের অপশাসন থেকে বাংলা মুক্ত হবে, বিজেপি সরকার গড়বে।
দুর্নীতির প্রভাব আমরা দেখেছি বিগত কিছু নির্বাচনে সেইভাবে পশ্চিমবঙ্গে প্রভাব ফেলতে পারেনি, কিন্তু এইবার আমরা দেখলাম বৃহৎ যে দুর্নীতি হয়েছে শিক্ষাক্ষেত্রে, নিয়োগ দুর্নীতি, ২৬,০০০ ছেলেমেয়ের চাকরি চলে গেছে, ২৬,০০০ ছেলেমেয়েরা তারা চাকরি হারিয়েছেন, তাদেরকে বেতন ফেরত দিতে হচ্ছে। এই বিষয়টার প্রভাব কি এইবার মনে হয় ২৬-এর বিধানসভা নির্বাচনে পড়তে চলেছে?
২০১১ সালে দীর্ঘ ৩৪ বছরের বামেদের অপশাসন, ঔদ্ধত্য এবং নীতিহীনতার বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছিল। দিদিকে বিশ্বাস করে আজকে পশ্চিমবঙ্গের সিংহাসনে আমরা বসিয়েছিলাম পশ্চিমবঙ্গবাসী। কিন্তু দিদি তারপর থেকে যে ধরনের ঘটনা আজকে রাজ্যে ঘটেছে, আমাদের রাজ্যবাসীর আজ মোহভঙ্গ হয়েছে। আমরা চারিদিকে তাকালেই শুধু দেখতে পেয়েছি এই সরকারের দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। আমরা জানতাম ডবল ইঞ্জিন মানে আমাদের প্রত্যেকটা ঘরে ডবল ডবল চাকরি হবে না, রাতারাতি কলকাতা লন্ডনও হয়ে যাবে না। কিন্তু এটা কি জানতাম আমরা যে ২৬,০০০ শিক্ষক, সরকারি স্কুলের শিক্ষক, তাদের আর চাকরি চলে যাবে এই দিদির দুর্নীতির কারণে, দিদির প্রাইভেট লিমিটেড কোম্পানির দুর্নীতির কারণে? এটা আমরা জানতাম না। এই ২৬,০০০ শিক্ষকের চাকরির সাথে তাদের ২৬,০০০ পরিবার জড়িয়ে আছে, তাহলে এই পরিবারগুলো রাতারাতি পথে বসে গেল। এর প্রভাব অবশ্যই পশ্চিমবঙ্গের মানুষের মনে পড়েছে। মানুষ এটা চায়নি। তাই বারবার বারবার ফাঁক দিয়ে বেরিয়ে যাওয়া যাবে না। দিদির দুর্নীতির প্রভাব মায়েদের, মানুষের মনে পড়েছে, মানুষ নিজেরা বিচার করছে, মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। সুতরাং আগামী দিনে কোনো প্রত্যাবর্তন নয়, শুধুই পরিবর্তন।
আপনার কি মনে হয় দিদি, ৫০০ টাকা বাড়িয়েছে, খুশি আপনি লক্ষ্মীর ভান্ডারে?
না না না।
৫০০ টাকা আপনি বাড়িয়েছে, আপনি খুশি দিদি?
না, মোটেই নয়। আমাদের এখানে কাজের কাজটা মানে পেলে ভালো হয়।
৫০০ টাকায় সংসার চলবে? বাড়ালে ১৫০০ টাকায় সংসার চলে?
না, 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 না।
আচ্ছা, তৃণমূল নেতা নেত্রীরা এটা নিয়ে আবির খেলছেন, হোলি খেলছেন, আমরা দেখছি অনেক মহিলা, আপনারা হয়তো দেখেছেন। একটা কথা আপনারা বলুন তো, যারা এই যে তৃণমূলের নেত্রীরা নাচানাচি করছেন ৫০০ টাকা বাড়ানোয়, বেকারদের ৫০০ ১৫০০ টাকা ভাতা দেওয়াতে, কোনো তৃণমূলের নেতা নেত্রী কি ওই ১৫০০ টাকা ভাতা পাওয়া বেকার ছেলেটার সঙ্গে নিজের মেয়ের বিয়ে দেবে? কি মনে হয়?
কখনোই দেবে না। আর এটা আমরা প্রশ্ন রাখতে চাই আপনার চ্যানেলের মধ্যে দিয়ে, আমরা প্রশ্ন রাখতে চাই, এই যে তৃণমূলের নেতা কর্মীরা আছে, তারা কি তাদের সন্তানদেরকে সরকারি স্কুলে পড়াশোনা করাচ্ছে? তারা নাকি তারা নিজেদের পয়সা খরচা করে তাদেরকে প্রাইভেট স্কুলে পড়াচ্ছে? তাদের সন্তানেরা আজ উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ হবে, আর আমরা অতি সাধারণ মায়েরা আজকে ওই ৫০০ টাকা নিয়েই খুশি হব? এটা হতে পারে না। এ ধরনের বিষম ব্যবস্থা বেশি দিন চলতে পারে না। এই সরকারের তাই পতন চাইছি আমরা। আমরা নতুন সূর্যোদয় চাইছি, আমরা নতুন সরকারের হাত ধরে সোনার বাংলা দেখতে চাইছি।